এখানে মূল নিয়মে x to the power n এর অন্তরক সহগ নির্ণয় করতে হবে। তো এখন আমরা এর মানে হচ্ছে কি x to the power n হচ্ছে f of f of x equals to x to the power n। তো এটা মূল নিয়ম মানে হচ্ছে আমরা এটাকে d of d x x to the power এনকে আমরা লিখতে পারি। মূল নিয়ম হচ্ছে এর সাথে আমাদের ডিফারেন্সটা লিখতে হবে। এটাকে আমরা এক্সপান্ড করে লিমিটের মাধ্যমে লিখতে হবে, limit h tends to zero আর এক্স এর পরিবর্তে x plus h to the power n হবে আর my h to the power n হবে মাইনাস, কারণ আমরা জানি f of x minus h minus f of x divide by h, এটা হচ্ছে আমাদের মূল নীতি। তো এটা এইভাবে আমরা লিখতে পারি মাইনাস এফ অফ এক্স কি x to the power n divided by নিচে হবে এইচ। তো আমরা এখন বাইনোমিয়াল থিওরামের মাধ্যমে এটাকে এক্সপান্ড করতে পারি। তো limit h tends to zero, এটাকে বাইনোমিয়াল থিওরামে গেলে কী হবে, আমরা আগে লম্বা একটা দাগ দিয়ে নেই। তো বাইনোমিয়াল থিওরামে হচ্ছে আমাদের প্রথমটা হবে x to the power n plus n C one x to the power n minus one. এটা বাইনোমিয়াল থিওরাম মনে রাখার সহজ উপায় হচ্ছে প্রথমটা x to the power n যেটা থাকবে সেটাই, তারপর এন মাইনাস ওয়ান এবং এন সি ওয়ান এবং এইচ এর উপরে একটা থাকবে, এখানে মাইনাস ওয়ান হবে আর এখানে ই হবে plus n C two x to the power n minus two h to the power two plus dot dot dot, লাস্টে গিয়ে হবে n C n x to the power n minus n, তার মানে h to the power n। সাথে আমাদের এটা এক্সপান্ড হয়ে গেছে, আমার পরে আছে minus x to the power n, নিচে আছে এইচ। তো এখন আমাদের x to the power n R x to the power n cancel out হয়ে যাচ্ছে। তো আমাদের থাকলো কি limit limit h tends to zero, তো আমাদের n C one x to the power n minus one h plus n C two x to the power n minus two h square plus dot dot plus n C n x to the power n minus x to the power zero, actually n minus one মানে zero, R h to the power n, আর নিচে থাকলো আমাদের এইচ। তো এখন সবগুলোর মধ্যে এইচ আছে, এখানে একটা এইচ আছে, এখানে এইচ স্কোয়ার, এভাবে করতে করতে h to the power n পর্যন্ত আছে। তো আমরা একটা এইচ সবগুলোতে কমন নিতে পারি, নিয়ে এটার সাথে আমরা কেটে দিতে পারি। তো আমরা limit h tends to zero, কারণ আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে নিচে হর যেন কখনো জিরো না হয়, সেটাকে ক্যান্সেল আউট করা। তো আমরা এখন এইচকে নিয়ে যাব common, n C one x to the power n minus one plus n C two x to the power n minus two h, যেহেতু এইচ একটা চলে গেছে স্কোয়ার থাকবে না, plus dot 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 plus n C n n C n, এটা x to the power zero মানে ওয়ান, আমরা directly h to the power n minus one লিখে দিতে পারি, নিচে হলো আমাদের এইচ। তো এখানে এইচ এইচ আমরা ক্যান্সেল করে দিলাম। তো limit h tends to zero, তাহলে আমাদের থাকলো কি n C one x to the power n minus one plus n C two x to the power n minus two h plus dot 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 plus n C n h to the power n minus one. তো এখন যেহেতু আমাদের কোনো হর নাই, তার মানে আমাদের শূন্য অথবা ইনফিনিটি দিয়ে ভাগ করার কোনো ভয় নাই। তো এখন কি করবো, আমরা এক্সের মানটা সরাসরি বসাই দেবো। এক্সের মান বসাই দিলে যদি শূন্য বসাই, এখানে শূন্য বসবে এবং পরেরগুলো সবগুলোই এইচ আছে, তার মানে সবগুলোই জিরো হয়ে যাবে। তো লিমিট বসাই দিলে এটাতে যেহেতু নাই, তার মানে এটা হবে n C one x to the power n minus one সমান সমান হবে এন ইন্টু, কারণ এন সি ওয়ান মানে n x to the power n minus one. তো এটা হচ্ছে x to the power n এর সহগ, অন্তরক অন্তরক সহগ। তার মানে আমাদের বলতে পারি Differentiation of d of dx x to the power n সমান সমান n into x to the power n minus one. তো এখন যদি আমাদের কেউ বলে Differentiation অফ এক্স স্কোয়ার, তার মানে আমরা এখানে বলে দিতে পারি যে আমাদের এই সহগ যেটা আছে সেটা আমাদের সামনে চলে আসবে টু, আর এক্সের পর টু মাইনাস ওয়ান সমান সমান টু এক্স। তো এইভাবে আমরা যখন Differentiation করব, যেগুলো পাওয়ার থাকবে পাওয়ারটা এইভাবে চলে আসবে। তো এটাই হচ্ছে আমাদের ডিফারেন্সিয়েশনের। তো এখন আবার যদি এরকম হয় x to the power d d x of x হয়, তাহলে কি হবে? তাহলে এক্স একটা ওয়ান আসবে, এক্সের উপরে যা জানি আমরা একটা ওয়ান আছে, গুণন এক্স ওয়ান মাইনাস ওয়ান সমান সমান one into x to the power zero, x to the power zero মানে হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান সমান সমান ওয়ান। তার মানে এক্সকে যদি আমি Differentiation করি তাহলে পাবো আমরা ওয়ান। তো এইভাবে আমরা বিভিন্ন এরকম x to the power n related যেসব এগুলো পাবো তার অন্তরক সহগ নির্ণয় করতে পারবো। Thank you very much.